তো বনি কি করছিস স্নান করে উঠে ফ্রিজে?
খাবার খাবার
হ্যাঁ, কি খাবার? আজকে ষষ্ঠী তো, আজকে ষষ্ঠীর দিনে কি করছিস ফ্রিজের মধ্যে?
আইসক্রিম রয়েছে তো, আইসক্রিম খা, যেটা খুঁজছিস সেটাই রয়েছে ওর মধ্যে।
না, আইসক্রিম খেলে ঠান্ডা লেগে যাবে। আইসক্রিম খেলে তোমার ঠান্ডা লেগে যাবে।
তো যাবে তো কি হয়েছে?
আর আজকে ষষ্ঠীর দিন খরচ পত্র সকাল থেকে কিছু খাওয়া দাওয়া লাগবে না? হ্যাঁ,
খাওয়া দাওয়া হয়েছে হালকা করে।
হালকা করে কি
বাই the way, আজকে হলো মানে বাসন্তী দুর্গা মায়ের ষষ্ঠী, অর্থাৎ অশোক ষষ্ঠী। কে কে করো অবশ্যই কমেন্টসে জানিও, আমি কিন্তু করেছি। তো সকালে উঠে এক কাপ ছাতু গোলা খেয়েছি, আর কিচ্ছু না।
সকালবেলায় উঠে,
তো এখন বাজে কটা বাজে এখন?
এখন বাজে সাড়ে বারোটা। আর বল্টু তুই কি খাচ্ছিস?
বল্টু খাচ্ছে লাচ্চা।
বল্টুকে করে দিয়েছি লাচ্চা দুধ দিয়ে, বল্টু বসে বসে লাচ্চা খাচ্ছে। ভাল লাগছে? ভাল লাগছে? আর দেখো আর একটা জিনিস করে দিয়েছি, সেটা হচ্ছে এই যে খুন্তি সমেত নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে
হ্যাঁ দারুণ হয়েছে, বল্টুর বাবা বানিয়েছে, কালারটা জাস্ট ওয়াও হয়েছে। ওটা হলো সুজির হালুয়া। এখন মিষ্টি কেমন হয়েছে সেটা টেস্ট করা হয়নি। বল্টু ওই এটা লাচ্চাটা মিষ্টি ঠিক আছে?
হুম,
বল্টু বলছে কাঁচা নাকি, মানে লাচ্চা নাকি কাঁচা,
কি কাঁচা গরম গরম
একটুখানি দুধে ভিজিয়ে নি।
মানে দুধে আর কি, দুধ ওই পর্যন্ত পৌঁছায়নি, মানে তলার দিকে মনে হয় শুকনো আছে, তাই তো? আর আমার জন্য চলে এসছে টাটকা তাজা তাজা ফল। এখানে আছে পেয়ারা, এটা আপেল। এখন এগুলো ধুয়ে কাটবো, কেটে একটু হালকা করে চাট মশলা আর বিট লবণ মাখিয়ে এগুলো খাবো।
ষষ্ঠীতে আবার চাট মশলা, দেখ
একটু হালকা চাট মশলা ফলে তো মাখিয়ে খেতে হয়, চাট মশলা ফলে দিয়ে খায় না তো, দরকার নেই চাট মশলা বাদ, বিট লবণ মাখিয়ে খাবো।
ফ্রুট চাট মশলা। তো শোনো, অনেকদিন পর আমি সুজি বানিয়েছি, একটু খেয়ে দাও কেমন হয়েছে।
হুম খাবো তো অবশ্যই, কিন্তু ওই উপোসের পরে না, ধরো আজকে সারাদিন তো ভাত টাত খেতে পারবো না, তো যে মিষ্টি খাওয়ার ঠিক পছন্দ হয় না, একটু ঝাল ঝাল সবজি বানালে।
নুন চিনি। হ্যাঁ বল্টু, বল্টু মাকে এটা দাও দেখি টেস্ট করে দেখবো।
ষষ্ঠী কার জন্য করেছি বল্টু? বনি বলছে আমার জন্যই তো ষষ্ঠী করেছো। আমি বলছি তুই খাবারটা এটা করে খেলি আমি কি করে খাবো? তো বনি বলছে আমার জন্য তো ষষ্ঠী করেছো, তা তাও দেখি খেয়ে দেখি কেমন খেতে মিষ্টি হয়েছে কিনা।
এই নাও, এই নাও, এই নাও।
না সুজিটা দিতে পারতে।
বল্টু এবার সুজিটা চেক করে দেখ কেমন।
হুম ঠিক আছে, মিষ্টি কম, দারুণ হয়েছে,
দুধটা একটু দিলে হতো না?
সুন্দর হয়েছে। দুধ যেটুকু ছিল ফ্রিজে সেইটুকুই দিয়েছে, আমি বানাইনি তো।
আচ্ছা এবার সুজিটা খেয়ে দেখো। সুজি সুজি সুজি
হুম হুম ওয়াও হয়েছে, খেতে পারবো।
বল্টু এবার সুজিটা দাও, সুজিটা খেয়ে দেখো আজকে রান্না করেছি, দাও কেমন হয়েছে।
সুজিটা দাও।
দাঁড়াও।
আর আমাদের বাড়ির পাশে কিন্তু বাসন্তী পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে এবং আজ থেকে বোধহয় পুজো হবে সম্ভব।
হুম, আমরা যাবো তো আজকে মায়ের দর্শন করতে যাবো।
তো সুজিটা কেমন আছে তাই বলো।
হুম, ঠিক আছে, একটু নোনতা নোনতা হয়েছে, মিষ্টি কম। ঝাল সুজি বানালে আমি আরো বেশি খুশি হতাম। বেশ সবজি দিয়ে ঝাল দিয়ে
দাঁড়াও তোমার
ঝাল সুজি, ঝাল সুজি আমি বানাতে পারি না।
মাখালে
দাঁড়াও, তোমার লঙ্কার গুঁড়ো এনে।
ইউটিউব দেখে নিতে, দেখে নিয়ে বানাতে ভালো লাগতো, আমার খেতে পারতাম আমি।
ওকে দেখে আমি পরে পরে বানিয়ে দেবো। আর দুপুরে এনে দেবো তরমুজ। মানে হাতা খুন্তি চাচ্ছিস কেন? তোকে সকাল থেকে খেতে দেওয়া হয়নি।
এনে এতে খা,
ওর থেকে খেয়ে দেখ কেমন হয়েছে।
না, ভালো লাগেনি আমার।
এতে খাও।
তো।
তো যাই হোক, আমাদের আজকে মহামায়া ষষ্ঠী, ষষ্ঠীতে এইসব আয়োজন হয়েছে। তোমাদের বাড়িতে কে কি বানিয়েছো অবশ্যই জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, টাটা। আর পুজো খুব আনন্দ করো।